আপনি না দেখে অত বছর ধরে এই ভুইয়ার বাজারের মোড়ে আমরা দেখতেছি যে আপনি এগুলো ঠিক করতেছেন, এটা আসলে কিভাবে সম্ভব?
এখানে বাজার করার জন্য আসছি, বাজার করে বাড়ির যাবো।
মানে থাকেন কোন জায়গায়?
থাকি বাজিতপুরে।
জীবন মানে তো যন্ত্রণা।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাটি ও মানুষের হাট এই ভুইয়ার বাজার, যেটি নরসিংদী জেলার মনোহরদী উপজেলার কাচিকাটা ইউনিয়নের বারুদিয়া গ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত। বাজারটির অবস্থান বারুদিয়া গ্রামে থাকলেও একসময় বাজারটি ছিল নয়াপাড়া, মাধুশাল, কোনাপাড়া, হরিশপুর, মহেশপুর, কাচিকাটা, কালিয়াকৈর ও পঞ্চাশকুর অঞ্চলের মানুষের নিত্যপণ্যের আঁতুড়ঘর।
ভুইয়ার বাজারের ঐতিহ্যবাহী বড়া, গুলগুলি ইত্যাদি এখানে বিক্রি করা হয়, তো আজকে এখানে নাই, দেখতে পাচ্ছেন।
তবে নিত্যপণ্যের চাহিদা এখন না থাকলেও এই অঞ্চলের মানুষের আড্ডা আর সময় কাটানোর পছন্দের স্থান এখনও এই ভুইয়ার বাজার। শতবর্ষ পুরনো এই ভুইয়ার বাজার সপ্তাহে শনি ও মঙ্গলবার ছাড়া প্রতিদিনই বসে, পাওয়া যায় যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র। এই বাজার শুধু বাজার নয়, এই বাজার কয়েক হাজার মানুষের আবেগ। এখনও অনেকের ঘুম থেকে উঠে এই বাজারে না আসলে দিনই শুরু হয় না। সারাদিনই থাকে বাজারের আমেজ, চায়ের স্টলের কোলাহল। তবে এই বাজারের অবিশ্বাস্য এক ঘটনা, যা হয়তো সারা বিশ্বেই বিরল, মেকার আবুল হোসেন ভাই দৃষ্টি প্রতিবন্ধী হয়েও তার হাতের ছোঁয়ায় মেরামত হয় রেডিও, টিভি, ফ্যান কিংবা যে কোনো ইলেকট্রনিক্স জিনিস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, ভালো আছেন?
আল্লাহ লাগছে ভালো।
তো আমরা আমরা যতটুকু জানি যে আপনি নাকি চোখে দেখেন না, এটা কত বছর ধরে?
এটা প্রায় ওই পঁচিশ বছর হইব।
এটা কি আপনার জন্মান্ধ নাকি জন্মের পরে দেখছিলেন কিছু?
জন্মের পরে এমনই পাঁচ ছয় বছর চোখ বালা আছেন তো।
এই যে আপনি এখানে যে এই কাজগুলো করেন, রেডিও, ফ্যান, আরো যা যা আছে আর কি ইলেকট্রিক জিনিস ঠিক করেন, এটা আসলে কোথা থেকে আসছে বা কোন জায়গা থেকে আপনার এই ইয়াটা আসে, আর এটা আপনি এই যে না দেখে কিভাবে আসলে করেন? এটা তো একটা,
আমার কোনো উস্তাদ নাই, এটা হইলো আমার নিজের তে শিক্ষা, নিজের তে ওই বুঝ করা, নিজের তে ঠিক করি।
এটা কি আপনার চোখ যে সময় ভালো ছিল ওই সময় শিখছিলেন নাকি?
ছয় সাত বছরে কি সেই সময় কি বুঝাইছে বড় দোকান তো দিছি বিশ বছর ধরে নে।
তাহলে আপনি না দেখে এই জিনিসগুলি আসলে কিভাবে শিখছেন?
এডি করতে করতে অনেক মস্ত হয়ে গেছে গা।
মানে মুখস্থ বলতে কি হাতের যে স্পর্শের মাধ্যমে আপনি এইগুলো শিখছেন?
হ্যাঁ, এখন তো হইলো এটা এটা হুইয়া থাকি দুই বাতি নিবাই হুইয়া তাই এরপরও করতারা।
আমরা তো ধরেন চোখে দেখি, তারপরেও তো আমরা এই কাজগুলি করতে পারবো না। সেই জায়গায় আপনি এই কাজগুলো কিভাবে এত সূক্ষ্মভাবে নিখুঁতভাবে করেন?
এটা তো এই তো মস্ত কাজ হয়ে গেলে গা, যে কোনো সময় কইলাম না যে বাতি নিবা যদি যেন ওই বই হেন বই করতাম, কারণ আমার কাজ জান না।
এই যে জিনিসগুলো ঠিক করেন এগুলো তো আর দেখতে পান না। যে জায়গায় এই কাজগুলো করতে গেলে দেখার একটা বিষয় আছে, দেখে এটা আইডেন্টিফাই করার একটা জানার বিষয় আছে যে কোন জায়গায় নষ্ট হয়েছে, এবং এই জিনিসগুলো তো যাদের চোখ আছে যারা দেখতে পায় তারাও আসলে এই জিনিসগুলো আইডেন্টিফাই করতে পারে না। বিশেষ করে আমি, আমাকে যদি দেওয়া হয়, আমি সবকিছু স্বয়ংসম্পূর্ণ, তারপরে আমি এই জিনিসটা আইডেন্টিফাই তো দূরের কথা, আমি তো এটা কোনোভাবে বুঝতেই পারবো না। সেই জায়গায় আল্লাহ আপনাকে যে একটা অবস্থায় রাখছে, সেই জায়গা থেকে আপনি না দেখে অত বছর ধরে এই ভুইয়ার বাজারের মোড়ে আমরা দেখতেছি যে আপনি এগুলো ঠিক করতেছেন, এটা আসলে কিভাবে সম্ভব, এটাই আর কি একটু শেয়ার করুন।
এটাই আমার আগে তো আর এই বাজারে কোনো মেকারও আসেন না, এখন তো বহুত বহুত মেকার বইছে, তা আমার আগে আর কেউ আসিল না। আর এই কাজগুলো হইলো যখন আমি প্রথমতে নিজস্ব ভাবে শিক্ষা শুরু করলাম, যে এটি অনেক সময় ধারণাও করছি না যে আমি নিজ এতটুকু আগুয়া দোকান বা এটা এটা চালু করতাম। কিন্তু
তো আপনি এই কাজটা কত বছর ধরে করতেছেন?
কাজটা তো প্রায় ওই বিশ বছর ধরে হইব।
আমরা যতটুকু জানি যে আপনার গানের কণ্ঠটা নাকি অনেক সুন্দর, একটু কি গান গেয়ে শোনানো যাবে?
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা।